আজ তোমাদেরকে শোনাবো বাগবাজারের হালদার বাড়ির দেবী দুর্গার কথা। প্রায় 400 বছর ধরে দেবী এই বাড়িতে পূজিতা হয়ে আসছেন। দেবী মূর্তির কোনো বিসর্জন হয় না। কোষ্ঠী পাথরের যে মূর্তিতে দেবী পূজিতা হন, সেই মূর্তির বয়স 600 থেকে 700 বছরেরও বেশি হবে। মূর্তিটিকে পাওয়া গিয়েছিল বালেশ্বরের সাহেবপুর অঞ্চলে এক জেলে বাড়িতে। প্রায় 14 ফুট মাটির নিচে ছিল এই মূর্তি। এই পরিবারেরই একজন স্বপ্নাদেশ পেয়ে মাকে তুলে এনেছিলেন মাটির তলা থেকে। তারপরেই দেবী পূজিতা হচ্ছেন এই বাড়িতে। প্রায় 400 বছর হবে এই পুজোর বয়স। দেবী মূর্তি মাটির নিচে থাকলেও মূর্তির গায়ের অলংকার এবং কারুকাজে কোথাও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দেবীর মূর্তির গঠন দেখে অনুমান করা হয় এই মূর্তিটি পাল যুগের হবে। মূর্তির বয়স প্রায় 600 থেকে 700 বছরের কাছে। এই বাড়ির পুজোর নিয়ম রীতিও একটু আলাদা। পঞ্চমীতে দেবী বোধনের পর নাট মন্দিরে জ্বালিয়ে দেওয়া হয় জাগ প্রদীপ। এই প্রদীপ নিজে থেকে কখনো নিভে গেলে বা কোনো বাড়ির মানুষ যদি নিভিয়ে দেয়, তাহলে অনুমান করা হয় বাড়িতে কোনো অশুভ শক্তির প্রবেশ ঘটেছে। দশমী তিথি পেরিয়ে গেলে প্রদীপ আপনা আপনি নিভে যায়, কোনো মানুষ তাকে নেভায় না। এই জাগ প্রদীপ এই বাড়ির শুভ সংকেত বহন করে আনে। বাড়িতে অষ্টমীর দিন যে সন্ধি পুজোর আয়োজন করা হয়, সেখানে মহিলাদের প্রবেশ একেবারেই নিষিদ্ধ। পুরো আয়োজনটাই করেন বাড়ির সমস্ত পুরুষ সদস্যরা। নবমীর দিন হয় কুমারী পুজো এবং সপ্তমীতে যে নবপত্রিকার বোধন হয়, তাও মহা সমারোহে আয়োজন করা হয়ে থাকে। সন্ধি পুজোয় দেবীকে কোনো কাটা ফল দেয়া হয় না, গোটা ফল দেয়া হয় এবং তার মধ্যে অবশ্যই থাকতে হয় আখ। দশমীতে দেবী প্রতিমার বিসর্জন হয় না, তাই ঢাকের বিসর্জন হয়। ঢাক বিসর্জন হয়ে যাওয়ার পর ঢাকে কাঠি দেয়া চূড়ান্ত নিষিদ্ধ। আবার বছর শেষে মায়ের বোধনের দিন ঢাকে কাঠি পড়ে। দেবীর মাথায় রয়েছে মহাকালীর মুখ আর পায়ের দুপাশে একদিকে জয়া এবং আরেকদিকে বিজয়া। মূর্তিটির উচ্চতা প্রায় 3 ফুট এবং সারা বছরই দেবী দুর্গার এখানে পুজো করা হয়। কিন্তু সারা বছর দেবী দুর্গার যেদিকে মুখ করে পুজো করা হয়, দুর্গাপুজোর সময় দেবীকে বসিয়ে দেওয়া হয় দক্ষিণ মুখে। দক্ষিণ মুখ করেই দেবীর পুজো সমাপ্ত হয়।